আমি ফরহাদ বিন আব্দুল আজিজ। আমি হচ্ছে অনার্স এবং মাস্টার্স এই দুইটা সাবজেক্টে হচ্ছে ম্যানেজমেন্ট সাবজেক্ট থেকে পাশ করছি ফেনী সরকারি কলেজ থেকে। অনেকেরই ধারণা হয়তোবা ইংরেজিতে ভালো না করলে বা IT subject ছাড়া জাপানে IT কলেজগুলোতে চান্স পাওয়া সহজ না। কিন্তু হচ্ছে কি, আমি এই অনার্স মাস্টার্স ম্যানেজমেন্ট সাবজেক্ট থেকে করেও চেষ্টার মাধ্যমে ইউনিলিঙ্কের যথেষ্ট সহযোগিতার কারণে আজকে হচ্ছে আমার এলিজিবিলিটি লেটার যেটা জাপান থেকে ওটা পেয়েছি। তো আপনারা যদি কেউ চান জাপানে আসলে পড়াশোনা করার জন্য, আসলে ইচ্ছাটাই হচ্ছে জরুরি। আপনার যদি ভালো মানে ওইরকম ইচ্ছা থাকে আর কি, তাহলে হয়তোবা চেষ্টা করলে আপনিও জাপান থেকে এলিজিবিলিটি লেটার পাওয়া সম্ভব। তো আমি চাই আপনাদের সবাইকে অনুরোধ করব, যারা অ্যাটলিস্ট হয়তোবা আইএলটিএস প্রয়োজন নাই বা জাপানিজ ল্যাঙ্গুয়েজে N5 mandatory না, যদি আপনার ইংরেজি বোঝার ন্যূনতম ধারণা থাকে আর কি, বা সাধারণ কথোপকথন বুঝতে পারেন, তাহলে আপনারাও এসে এখানে ট্রাই করে দেখতে পারেন যে আপনিও হয়তো বা ভাগ্য ভালো হলে এলিজিবিলিটি পাওয়া সম্ভব আর কি।
জি, তুমি মানে চিটাগাং থেকে পড়ালেখা করছো না? আচ্ছা,
হ্যাঁ, আমি ফেনী সরকারি কলেজ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছি।
জাতীয় বিশ্ববিদ্যালয় কোন সাবজেক্টে?
ওটা হচ্ছে ম্যানেজমেন্ট।
হ্যাঁ, ম্যানেজমেন্টে। এবং তোমার তার মানে আইএলটিএস কোনো লেভেল ছিল?
না, আইএলটিএস কোনো লেভেল ছিল না,
হ্যাঁ, জাপানিজ কোনো লেভেল ছিল?
না, জাপানিজ কোনো লেভেল ছিল না, মাঝে মধ্যে টুকটাক ট্রাই করছি এরকম আর কি।
হ্যাঁ, তার মানে আইএলটিএস আমরা যেটা বলি আইএলটিএস এবং জাপানিজ লেভেল ছাড়াই তুমি এলিজিবিলিটি পাইছো। এবং আমরা যেটা আশা করি তোমার সিনিয়র স্টুডেন্ট যারা আমরা ইউনিভার্সিটিতে আগের বার যারা অ্যাপ্লাই করছে এমবিসিতে মনে ইন্টারভিউ নেয় না, তুমি জানো কিনা? হ্যাঁ, তোমাদের ইনশাল্লাহ আমরা আশা করি তুমি এমবিসিতে উইদাউট ইন্টারভিউতে ভিসা পাইবে।
জি
হ্যাঁ হ্যাঁ, তো তোমার প্রতি অনেক শুভকামনা রইল এবং অনেক অনেক ধন্যবাদ।
জি স্যার,
হ্যাঁ।
জি ধন্যবাদ স্যার।